আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। একদা হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাসলিমা তিনি জনগণের সামনে বললেন, তোমরা যে যা জানতে চাও আমার কাছ থেকে শুনে নাও, জিজ্ঞেস করে। যার যা জানার আকাঙ্ক্ষা আছে তা আমার কাছ থেকে শুনে নাও। তোমরা কি আমার কাছে জানতে চাইবে না সেই দলটির সম্পর্কে যারা 100 লোককে পথভ্রষ্ট করবে অথবা 100 লোককে বন্দী করবে, এবং কারা সেই দলটিকে প্ররোচনা দিবে, প্ররোচিত করবে, এবং কিয়ামত পর্যন্ত তারা এটাকে পরিচালনা করবে? তখন এক ব্যক্তি হযরত আলীকে উদ্দেশ্য করে বলল, তাহলে আপনি বলুন আমার মাথায় কতগুলো চুল আছে, আমার মুখে কতগুলো দাড়ি আছে? এই কথাটা শুনে ভাষা ভাব প্রকাশের বাহন উনি হয়তো একটু বিরক্ত হলেন আর জিজ্ঞেস করলেন, অর্থাৎ উনি তাকে উদ্দেশ্য করে বললেন, তুমি আমার কাছে যা জানতে চেয়েছো তা সম্পর্কে আমার মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আগেই অবহিত করেছেন। তবে তোমার প্রশ্নের জবাবে আমি যা বলছি তা তুমি শুনে রাখো। তোমার মাথার প্রতিটি চুলে একটা করে ফেরেশতা আছে যে তোমাকে অভিশাপ করে, লানত করে, আর তোমার মুখের প্রতিটি দাড়িতে একটি করে শয়তান আছে যে তোমাকে কুকর্মে, অপকর্মে, দুষ্কর্মে উস্কানি দেয়। অপকর্ম, কুকর্ম, দুষ্কর্ম তথা খারাপ কর্মে এবং চরিত্রহীনতায় তোমাকে অনুপ্রাণিত করে। আমি যা বলেছি এটাই হলো তোমার কথার প্রমাণ। তুমি যা আমার কাছে জানতে চেয়েছো আমি ইচ্ছা করলে সেটা বলতে পারি, কিন্তু চুল গণনার প্রমাণ দেওয়াটা যেহেতু কঠিন সেহেতু আমি এটা বললাম না। তবে তুমি আরো শুনে রাখো, তোমার ঘরের একটি সন্তান যে হবে আল্লাহর নবীর পবিত্র সন্তানের হত্যাকারী। সুতরাং আমি তোমার সম্পর্কে আর তোমার পুত্রর সম্পর্কে যা বললাম, তোমার অভিশপ্ত হওয়ার ব্যাপারে এবং তোমার পুত্রের অভিশপ্ত হওয়ার ব্যাপারে আমি যা বললাম এটাই হলো আমার বক্তব্যের সপক্ষে প্রমাণ। তা ইমাম হোসেন কারবালা প্রান্তরে 680 খ্রিস্টাব্দে 61 হিজরি সালে 2রা মহরম তারিখে গিয়েছিলেন। তার বিপক্ষে তথা ইয়াজিদি সেনাদলের নেতৃত্ব গ্রহণ করেছিলেন উমর বিন সাদ বিন আবি ওয়াক্কাস। মাওলা আলীর বাণী সত্যি কার্যকরী হলো, সত্যে পরিণত হলো। উনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা টু the point ফলে গেল, ফলবতী হলো।
তার বাবা ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস। হযরত আলীকে সে এই অবান্তর প্রশ্ন করে বিরক্ত করেছিল। ঠিক ঠিক তার পুত্র কারবালাতে ইমাম হোসেনের বিপক্ষে দাঁড়িয়েছিলেন তথা বিপক্ষ দলের নেতৃত্ব গ্রহণ করেছিলেন। অতঃপর ইমাম হোসেনকে সদল বলে তারা হত্যা করে ছাড়ে তথা তারা তাকে শহীদ করে ছাড়ে সদল বলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।